লায়ন্স ক্লাবের এক সদস্যকে মারধরের অভিযোগ উঠল এক দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় লায়ন্স ক্লাবের পক্ষ থেকে পুলিশ সুপারের সাথে দেখা করার কর্মসূচি গ্রহণ করল লায়ন্স ক্লাবের চিকিৎসক সংগঠন। মঙ্গলবার কোচবিহার জেলা পুলিশ সুপারের সাথে দেখা করে তারা বিষয়টি নিয়ে সবিস্তারে আলোচনা করেন। জানা যায়, গত শনিবার আনুমানিক সাড়ে বারোটা নাগাদ এমজেএন মেডিকেল কলেজ এবং হাসপাতালে চিকিৎসক সুদীপ সরকার কোচবিহারের একটি বেসরকারি নার্সিংহোমের কাছে তার এক আত্মীয়ের বাড়িতে কালী পুজোর নিমন্ত্রণে যান। সেখানে কিছু সংখ্যক লোক তার উপর অতর্কিতেই হামলা চালায়। ঘটনায় রক্তাক্ত হয়ে গুরুতর আহত হন তিনি। এরপর তাকে স্থানীয় পাশের আরেকটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করানো হয়। সেখানে কোনো ক্রমে তার প্রাথমিক চিকিৎসার পর তাকে শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়।
দিলেন।
বিষয়টা হচ্ছে, আমরা Lions Club of Cooch Behar Heritage থেকে এবং আমাদের কুচবিহারের লায়ন্স ফ্র্যাটার্নিটি থেকে আজকে আমরা এসপি সাহেবের কাছে এসেছিলাম। তো এসপি সাহেব, আমরা তারপরে এসপি সাহেব ব্যস্ত থাকায় ডিএসপি সাহেবের সাথে, ডিএসপি হেডকোয়ার্টার সাহেবের সাথে আমরা কথা বললাম। এসপি সাহেব পুরো ব্যাপারটাই জানেন এবং আমরাও বললাম। আমাদের লায়ন্স ক্লাব অফ কুচবিহার হেরিটেজের সেক্রেটারি লায়ন সুদীপ সরকার গত তিন তারিখ রাত্রে একটা কালী পুজোয় নিমন্ত্রণ খেতে যায় ডক্টর টিপালের নার্সিংহোমের পাশের ওই এরিয়াটায় একটা কালী পুজোয় একজন ব্যক্তির বাড়িতে নিমন্ত্রণ খেতে যায় এবং সেখানে তাকে কিছু কতিপয় লোক তাকে প্রহার করে এবং প্রহারটা এতটাই মারাত্মক, সে এখন নেউটিয়া হসপিটালে শিলিগুড়িতে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, জীবন মৃত্যুর সাথে লড়াই করছে এবং তার শারীরিক অবস্থা একদমই ভালো না, খুবই খারাপ।
কে বা কারা মারধর করছে?
এটা আমরা বলতে পারছি না, পুলিশ এটার পূর্ণ তদন্ত করছে এবং পুলিশের কাছে আমরা তদন্তের আশ্বাস নিয়েই গেছিলাম।
থানায় এফআইআর হয়েছে কিনা জিজ্ঞাসা করুন।
পুলিশ আমাদের কাছে আমাদের পূর্ণ আশ্বাস দিয়েছে যে পুলিশ তদন্ত করছে এবং অবিলম্বে যারা দোষী তারা অবশ্যই গ্রেপ্তার হবে এবং অবশ্যই শাস্তি পাবে।
লিখিত অভিযোগ করছে।
আপনারা কি সময়সীমা বেঁধে দিয়েছেন?
আমরা অবশ্যই সময়সীমা বেঁধে দিয়েছি, যত তাড়াতাড়ি সম্ভব এটা নিষ্পত্তি ঘটানোর জন্য।
যদি নিষ্পত্তি না হয় সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের লায়ন্স ফ্র্যাটার্নিটি, আমাদের আমরা একটা ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন, আমাদের আমরা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে জনপ্রিয় অ্যাসোসিয়েশন।
এসপি সাহেবকে লিখিত অভিযোগ করছেন জিজ্ঞাসা।
আমরা অবশ্যই অ্যাসোসিয়েশনগতভাবে, আমাদের লায়ন্স ক্লাবগতভাবে আমরা অবশ্যই ব্যবস্থা নেব। এটার অবশ্যই আমরা বৃহত্তর কোনো ব্যবস্থা এবং উপরমহলে ব্যবস্থা গ্রহণ করব।
এসপি সাহেবকে কি কি লিখিত অভিযোগ করছেন?
আমরা এসপি সাহেবকে লিখিত অভিযোগ করিনি, তবে এটার এগেনস্টে এফআইআর হয়েছে। ওনারাও আশ্বাস দিয়েছে, বড় সাহেব জানেন পুরো বিষয়টা এবং এটা নিয়ে টোটালি আইনানুগ ব্যবস্থা যেটা গ্রহণ করা সম্ভব সেটা গ্রহণ করতে বলেছেন। তার অফিসারদের।
আপনার নাম কি, দায়িত্বে আছেন?
আমার নাম লায়ন তন্ময় গুহনিয়োগী, আমি জোন চেয়ারপারসন এই জোনটার জোন, মানে আমি zone chairperson Lions Club of International.
বাঁচতে পারবে কিনা যথেষ্টই সন্দেহ আছে। যে সমস্ত দুষ্কৃতীরা ওপেন ফোরামে, তাদের নাম আমরা জানলেও তো ওপেন ফোরামে বলা যায় না। পুলিশ আমাদের বিশ্বাস যে তারা অবিলম্বে, মানে একদিন দুদিনের মধ্যেই যারা এই কাজটা করেছে তাদেরকে গ্রেপ্তার করে চরম শাস্তি আমরা প্রার্থনা করি।
কি কারণে?
সেদিন কি ঘটনা ঘটেছিল, পরে কি জানতে পেরেছেন আর কি?
এটুকু জানতে পেরেছি, যেটা হচ্ছে যে ও নিমন্ত্রণে এসেছিলো, ওখান থেকে তাকে ডেকে নিয়ে পাঁচ সাতজন দশজন ব্যক্তি তাকে প্রাণে মারা রড টড দিয়ে মেরে বুকের পাঁজর নটা, মেডিকেল রিপোর্ট বলবে নটা রিব ভেঙেছে।